brikharopon কর্মসূচি পালিত হচ্ছে। অঙ্গীকার ও মঙ্গল শোভাযাত্রা এই দুই সংস্থার যৌথ উদ্যোগে কলকাতার রাজপথে প্রতীকী brikharopon কর্মসূচি এবং আমরা কিছুক্ষণ আগে চারা গাছ বিতরণও করেছি। চলুন না, এই নারায়ণদা খুবই মজার লোক, খুবই উদ্যোগী। আমাদের যে অঙ্গীকারের পক্ষ থেকে নিরন্ন মানুষদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য যে ব্যবস্থা, সেই অঙ্গীকারের সৈনিক। দাউতেশে অরণ্য লৌহে নগর।
ঠিক করে গুছিয়ে রেখেছো, একদিকে পেরেক, ওই যে ওই ফিল্ডের পিছনে বৌদি রেখেছিল, একদিকে পেরেক তোলা, একদিকে সাগর।
আমাদের এখানে যে টেন্টটা রয়েছে, এখান থেকে চারা গাছ বিতরণ চলছে আর অন্যদিকে বৃক্ষরোপণ চলছিল।
আসুন দেখুন, খাবে চলে যান।
চারা গাছ বিতরণ এবং প্রতীকী brikharopon,
এটা নিয়ে যাও, রক্ত করো, নিজে রক্ত করো এটা
না, রক্তকরবী বেশি বড় হবে। এই এইটুকু গাছ। আমার কবে লাগিয়েছি আমি?
কবে লাগাবে? কবে লাগানো যাবে, কিন্তু এটা অনেক বড় হয়ে গেছে।
না।
প্রতীকী brikharopon এবং চারা গাছ বিতরণের প্রোগ্রাম মঙ্গল শোভাযাত্রা কলকাতা এবং ঢাকুরিয়া সেলিমপুর অঙ্গীকারের উদ্যোগে। আমরা চাই প্লাস্টিক মুক্ত পৃথিবী। হ্যাঁ হ্যাঁ,
আমি বেরিয়ে যাব, হ্যাঁ, এবারে। কাজ আছে।
ও বেরিয়ে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে।
এ।